একদিন এক ছোট্ট বালক একটি ছোট্ট ধাবায় বসে খাবার খাচ্ছিল। পাশ থেকে একজন বড়লোক ব্যক্তি সেটা দেখছিল তার গাড়িতে বসে। ভদ্রলোকটি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে সেটা দেখল এবং দেখল বাচ্চাটি সম্পূর্ণ চেটে পুটে তার খাবারটিকে খেলো। তার কিছুক্ষণ আগেই ভদ্রলোকটি তার ফ্যামিলি নিয়ে একটি রেস্টুরেন্টে খেয়ে এসেছিল এবং তার সেই রেস্তোরাঁর ছবি মনে পড়ে গেল। তার পরিবার সেই রেস্টুরেন্টে কিছু খাবার অর্ডার করেছিল এবং তার কিছু অংশ খেয়েছিল এবং বেশিটাই নষ্ট করেছিল। ভদ্রলোকটি তখন তার গাড়ি থেকে নেমে গিয়ে সেই বালকটিকে জিজ্ঞাসা করল, তুমি কেন একটুও না রেখে খাও, যেখানে আমার বাচ্চারা একটু খায় এবং অনেকটাই নষ্ট করে, আর তুমি বাচ্চা সেই অনুরূপভাবেই এত সুন্দর করে পরিষ্কার করে কেন খাও? তখন সেই বাচ্চাটি খুব সুন্দরভাবে লোকটিকে উত্তর দিয়েছিল, এটা আমার বাবার প্রতি ভালোবাসা, যে অনেক পরিশ্রম করে উপার্জন করে। মায়ের প্রতি আদর, কারণ মা অনেক যত্ন করে রান্না করেছেন। আর ওই কৃষকের প্রতি সম্মান, যারা অনেক কষ্ট করে খাওয়ার উৎপাদন করেছেন। সৎপথে উপার্জন কম হলেও শান্তিতে ঘুমানো যায়, অসৎ পথে কোটি টাকা উপার্জন হলেও শান্তিতে ঘুমানো যায় না। কিন্তু নিজেকে শান্তি তখনই দিতে পারবে যখন নিজেকে বোঝাতে পারবে যা হয় ভালোর জন্যই হয়, আর যা আগে হবে তা ভালোর জন্যেই হবে। যেদিন থেকে আপনি নিজেই হাসতে শিখে যাবেন সেদিন আর কেউ আপনাকে কাঁদাতে পারবে না। মূল্য তো কখনোই চোখের জলের হয় না, মূল্য তো তখন হয় যে চোখের জল মোচানোর জন্য কাছে আসে। প্রায়শই মেয়েদের মুখে শুনি পুরুষরা নাকি ভালোবাসতে পারে না, পুরুষরা নাকি ভালোবাসতে জানে না। আসলেই পুরুষরা অন্তর থেকে ভালোবাসে, কখনো ওপরে দেখানো ভালোবাসে না। আর যে মহিলা পুরুষদের সঠিক ভালোবাসাকে চিনতে পারবে তারাই বুঝতে পারবে পুরুষরা কতটা ভালোবাসতে জানে। হয়তো পুরুষদের ভালোবাসাটা একটু অন্যরকম, যেটা বাইরে থেকে প্রকাশ পাওয়া যায় না। কিছুদিন আগে এক ট্রেন দুর্ঘটনায় অনেক লোক আহত হয়েছিল এবং অনেক লোক মারা গিয়েছিল, যেটা আমাদের মতো মানুষের ভেতরটা পুরো নাড়িয়ে দিয়েছিল, গায়ে কাঁটা দিয়ে উঠেছিল সেই দৃশ্যটা দেখে। যখন ট্রেনের মধ্যে আগুন লেগে যায়, তাদের মধ্যে একজন মানুষের স্ত্রী এবং বাচ্চা সেই আগুনে পুড়ে মারা গিয়েছিল এবং সে সেই জিনিসটা নিজের চোখে দেখেছিল। যখন সবাই মিলে সেই ভদ্রলোকটিকে বারবার বলছিল যে আপনি বেরিয়ে চলে আসুন, আপনি বেরিয়ে চলে আসুন, ভদ্রলোকটি চাইলেই সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারত, কিন্তু তা তা করলো না। এটা চিন্তা করলো যে আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষগুলো চলে গেল, আমি কার জন্য জীবিত থাকব। এই জন্য একটা পুরুষের ভালোবাসা জানতে হলে একটা নারীকে অনেক তপস্যা করতে হয়। পুরুষ কখনোই অন্য কিছু চায় না, তারা সর্বদা ভালোবাসার ক্ষুধার্ত। যদি সেই ভালোবাসাটাই তার মায়ের থেকে পায় তাহলে মায়ের জন্য সব কিছু করবে। যদি সেই ভালোবাসাটাই তার বোনের থেকে পায় তাহলে বোনের জন্য সব কিছু করবে। আর যদি সেই ভালোবাসাটাই তার স্ত্রীর থেকে পায় তাহলে স্ত্রীর জন্য সে সব কিছু করতে পারে। পুরুষ মানুষ যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন তার মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে তোমার বোনের দায়িত্ব তোমায় নিতে হবে, তোমার পরিবারের দায়িত্ব তোমাকে নিতে হবে, তোমার স্ত্রীর দায়িত্ব তোমাকে নিতে হবে। প্রতিটা স্টেজেই তাকে শিখিয়ে দেওয়া হয় যে তোর দায়িত্ব তোকে কাঁধে নিতে হবে। পুরুষ মানুষ শুধু এটাই চিন্তা করে, যাদের জন্য সে সারাক্ষণ কষ্ট করছে, সারাক্ষণ অর্থ উপার্জনের চেষ্টা করছে, তাদের কাছ থেকে যদি কিছুটা ভালোবাসা পায়। কিছুদিন আগে গ্রামের এক পুরুষ বেশ কিছু মানুষের থেকে টাকা ধার করেছিল তার পরিবারকে বাঁচানোর জন্য, এবং ধীরে ধীরে সে যখন ঋণগ্রস্ত হয়ে গেল, সকলেই এসে তার বাড়িতে টাকা চাইতে শুরু করলো। এতে করে তার খুব অপমান বোধ হচ্ছিল এবং সে মনে করল যে আমার স্ত্রী এবং বাচ্চার অপমান হচ্ছে। তাই সে মনে করলো যে আমি এই জীবন শেষ করে দিলে হয়তো আমার ঋণ মুক্ত হয়ে যাবে এবং ওরা অপমানের হাত থেকে বেঁচে যাবে। একদিন সে নিজেকেই শেষ করে দিল তার নিজের পরিবারের অপমানের জন্য। সুতরাং পুরুষকে কখনো অবহেলা করবেন না। আপনি যদি পুরুষ মানুষের একটা কথা শোনেন, পুরুষ মানুষ আপনার দশটা কথা শুনবেই। বর্তমানে ভুল বোঝাবুঝির কারণে কত পরিবারই নষ্ট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যেন অল্প সময়ের ভুল বোঝাবুঝি নিয়ে এত বড় ঝগড়া বাঁধিয়ে শেষ অবধি বিবাহ বিচ্ছেদ করাটা অনেক বড় ভুল। দুজনে মিলে সমস্যার সমাধান করার চেষ্টা করলে হয়তো আজকে ওই সুন্দর সংসারগুলোর এই দশা হতো না। কথায় আছে যে তালি এক হাতে বাজে না, তাই কারো বিবাহ বিচ্ছেদ হলে দোষ শুধু একজনের হয় না, বরং দুজনেরই কিছু না কিছু দোষ থাকে। সেটা হয়তো কম বেশি হতে পারে, কিন্তু সমস্যা দুদিক থেকেই হলে এমন পরিস্থিতি হয়। প্রেম বিবাহে বিচ্ছেদ যেন ভাবলেই কেমন লাগে। যার জন্য পরিবার ও সমাজের সাথে এত লড়াই করা হয়েছিল, তার থেকেই আজ আলাদা হয়ে যেতে হচ্ছে।
পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসতে সেই তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। শোনা যায় মন থেকে কিছু চাইলে নাকি তা পাওয়া যায়। তাহলে কি চাওয়ার কোনো কমতি থাকে? তা না হলে কেন প্রিয় মানুষটি আমাদের ছেড়ে চলে যায়? অবহেলা করতে পারা মানুষগুলো জিতে যায় সব সময়, কেবল হেরে যায় ভালোবাসতে জানা মানুষগুলোই। জীবনে যদি কখনো মানুষের ওপর বিশ্বাস চলে যায়, কখনোই ঈশ্বরের ওপর বিশ্বাস হারাবেন না, কেননা ঈশ্বর খারাপ কিছু করলেও আপনার মঙ্গলের জন্যই করে। পায়ে পা লাগা আঘাত মানুষকে ভালো করে চলতে শেখায়, কিন্তু মনে লাগা আঘাত মানুষকে চিনতে শেখায়। অন্যকে আপন করাটা যতটা সহজ, কিন্তু আপনকে আপন করে রাখাটা ততটাই কঠিন। আগে ঘর কাঁচা ছিল, কিন্তু সম্পর্কগুলো ভীষণ পাকা ছিল। বর্তমানে ঘর পাকা, কিন্তু সম্পর্কগুলো খুবই কাঁচা হয়ে গেছে। জীবনে এই দুজনকে কখনোই ভোলা যায় না, যে বিপদে সাথে থাকে আর যে ছেড়ে চলে যায়। কাউকে সাহায্য করতে গেলে ধনের প্রয়োজন হয় না, মন থাকলেই যথেষ্ট। সময় কখনো সাক্ষী বা প্রমাণ চায় না, সময় সবসময় সরাসরি সাজা শোনায়। যদি আপনার মধ্যে রাগ এবং অহংকার থাকে, তাহলে আপনার বাইরের শত্রুর প্রয়োজন নেই। আপনার এই দুই শত্রুই আপনার ধ্বংসের জন্য যথেষ্ট। জন্ম আর মৃত্যু কোনো ব্যক্তির হাতে থাকে না ঠিকই, কিন্তু জন্ম মৃত্যুর মাঝের সময় আপনার হাতে থাকে নিজেকে শ্রেষ্ঠ বানানোর। কেউ চুপ থাকা মানেই এই নয় যে সে বলতে পারে না, কেউ হাত জোর করা মানেই এই নয় যে সে হাত মুঠো করতে পারে না, কেউ শান্ত মানেই এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারুর বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। এই সমগ্র পৃথিবীতেই প্রচুর অভাব, কারো শিক্ষার অভাব, কারো ভালোবাসার, কারো ভাতের, কারো মনুষ্যত্বের। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। তার হাসির পাত্র হওয়া ছাড়া কিছুই হতে পারবে না।